বড়জোড়া চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিস এর উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল সোমবার। এই শিবিরে 33 জন রক্তদান করেন। আয়োজকদের তরফে জানানো হয়েছে যে ব্লাড ব্যাংকগুলিতে সাম্প্রতিক সময় রক্ত সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন। রক্ত সংগ্রহ করে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ।
ওইখানে লিকুইড নিয়ে আছে দাঁড়িয়ে, দেখো, দিয়ে দিলে বন্ধ হয়ে যাবে।
নাম জিজ্ঞেস করো।
0540716।
হ্যাঁ, ওটা আগেরটা করে দিয়েছি।
হয়ে গেছে।
এনার নাম জিজ্ঞেস করো। ঠিক আছে।
সুদীপ মুখার্জি।
ব্যাগ দেখবে, টিউব দেখবে, টিউব রেখে দাও।
ব্যাগ, টিফিন একটা করে ব্যাগ দে। হ্যাঁ। এইখানে বরং যারা বসছেন, এসে পরে আসতে বসে দেখো, এখানে দিয়ে দাও।
তারপরে এইখানে।
স্যার, স্যার। হ্যাঁ।
আজকে আমাদের বড়জোড়া চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের বাৎসরিক সাধারণ সম্মেলন। সাধারণ সম্মেলনের সঙ্গে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও রক্তের প্রয়োজনে আমরা একটা ব্লাড ক্যাম্প করছি। তো অলরেডি শুরু হয়ে গেছে আমাদের ব্লাড ক্যাম্প, আমি এইমাত্র দিয়ে এলাম।
কতজন দিয়েছেন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত 22 জন দিয়েছেন। আমাদের টার্গেট আছে আজকে 55 থেকে 60 জন।
রক্ত কারা সংগ্রহ করছে?
রক্ত সংগ্রহ করছে বাঁকুড়া ব্লাড ব্যাংক।
আপনার নাম?
আমার নাম তুষার মুখার্জি।
ডেজিগনেশন?
আমি বড়জোড়া চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সম্পাদক।